একবারে শেষ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালা আছেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালা আছেন। আজকে একটা নিউ ব্লগ লই আইছি। ওই দিন দেখতা পাররা দিন আমার চাচা ঘরো ভাই, তার ফোন নষ্ট অই গেছে, কালকে ঠিক করিয়া নিছিলাম, অখন আরবার নষ্ট অই গেছে, আরবার আইলাম আমরা গোয়ালাবাজার। এই আটতে আটতে আমরার জীবন নষ্ট। তো আমরা ভিডিওর মধ্যে দেখউক্কা, আপনারা লাস্ট পর্যন্ত দেখবা ইনশাআল্লাহ। ওই দেখউক্কা, আর একটা হসপিটাল অইছে আমরার গোয়ালাবাজারর মাঝে। ওই দেখতা পাররা নি, উদ্বোধন অইছে কি আমরা জানতাম না সঠিক। তো উদ্বোধন অইলে আমরা ভিতরে গিয়া দেখাইমু, খুব সুন্দর। তো অখন দেখতা পারবা গোয়ালাবাজারর ভিতর কিলাখান পরিবেশ, তো দেখতে থাকউক্কা। তো ইখানো পাইবা আপনারা কুলা, মানে কলই টলই যা আছে এভরিথিং সব তো পাইবা। ওই দেখউক্কা আমরার গ্রামর ফয়সল ভাই, তাইন খুব সুন্দর হিসাব কররা ইখানো বইয়া, তাইন আর কি কাজ কররা। তো দেখতা পাররা আমরার গোয়ালাবাজার সবজি হাট খুব সুন্দর বড়। তো গোয়ালাবাজার আইলে সব তো পাইবা মোটামুটি, কুনু তো না পাইতা না যেন এমন কুনু কথা নাই, সব তো পাইবা। ও দেখউক্কা ফুটকি, আমরার মানে বিদেশি মানষে আর কি একটু শুটকি একটু বেশি খায়, তো তার লাগি আমি শুটকি একটু দেখাইলাম আর কি আপনারারে। তো দেখউক্কা, ওই দেখউক্কা গুয়া, আমরা সিলেটি এরিয়া বেশি একটু গুয়া খাই। মানে ইখানোর ভিতরে আর কি সব তো এভরিথিং সব তো পাইবা, মানে দা, খন্তি, মানে যাবতীয় জিনিস সব তো পাইবা ইখানো, জাল, এর বাদে হলুদ টলুদ যা আছে সব তো পাইবা ইখানোর ভিতরে আছে। তো আমরা দেখি গন্তব্যস্থানো যাইমু, গিয়া দেখি কি অবস্থা ফোনর। ফোন তো আমরা দিয়া আইছি, বাট দেখি গিয়া কি অবস্থা। তো আমরা আপনারারে দেখাই দেখাই যাইরাম, ও দেখউক্কা হৃদয় আলী, তারা দুইজন আগে আগে আইটা যাইরা। তো আমি ভিডিও শুট লইরাম, তারা মানে খেয়াল কররা না কি। ওই দেখউক্কা আমরা গ্রামর, মানে আমরা লাগা গ্রামর একজন। তো আমরা ই গল্লি তনে বারোই যিমু অখন, আমরা যাইমু গি অখন মোবাইল শপো, গিয়া দেখি কি কাম অইছে বা দেখাইমু ফোন কিরকম যে অইছে, কাম অইছে। তো let's go. ও দেখউক্কা আমরা আইছি, হৃদয়ের রিয়াকশন দেখউক্কা কিতা অইলো, তার মুখে দি চাওয়া যার না কি, তার ফোন টোন পানিত পড়ি একবারে নষ্ট অই গেছে, খুব টেনশনর মাঝে আছে।
এক পানিত পড়ে আমার ফোন শেষ।
একবারে শেষ। কত গেছে?
আর আছে মাত্র 500 টাকা। ওই, টাকা দেয়, মানে।
দেখা, দেখা, ইয়া।
ওগুন আছে, এখন ব্যাটারি অইলো 1200 টাকা। 500 টাকা তারা ব্যাটারি দিত না, আমরা যাই নিব।
কালকে কত গেছে?
কালকে 500-র মতো গেছে। 600 টাকা গাড়ি ভাড়া লাগে।
ইয়া। হৃদয়, তুমি টেনশন করো না, তোমার ফোন ঠিক অইবো, বুঝছো নি? তুমি কাইন্দো না। টেকা ইটা সমস্যা না, ফোন ঠিক অইলে সব তো অইবো। চাইরগুলো এরকম করো, এটা চাইরগুলো পাইলি না।
তাই কোথায় গিয়ে ঘুরে বলবা, টেকা দিত, টেকা নিয়ে।
তা তাসি একলা দিলেই।
ভাইয়ে খুব চেষ্টা করা, কিন্তু পাররা না এগু ঠিক করতা, মানে এগু বেশি পানি ঢুকাইলিছে এই ফোনর ভিতরে, ওটার লাগি ভাই কষ্ট করে আর কি। তো ভাইয়ে ঠিক করতা পারছইন না, ওটার লাগি তাইন আরো জনর আতো দিছইন, দিয়া কইরা দিনে ওই সমস্যা একটু বেশি, ব্যাটারি পাল্টাইবার লাগি। এখন তাইন কইরা ব্যাটারি পাল্টাইলে ঠিক অই যিবো আশা করি। তো ফাইনালি ঠিক অই গেছে। তো হৃদয়ের খুশি দেখরা নি, দে খুশি হে। তো হৃদয়ে ফোন টোন টিপাইয়া দেখের দেনে সঠিক আছে নি বা সবতা আছে নি। আমি বাদি ব্যাটারি স্ক্যান মারাম, দেখরাম ব্যাটারি হেলথ কতখান আছে। তো এখন খুব আমরা টেকা দিয়া বিদায় লইলিমু ভাইর গেছ থাকি। তো ভাইরে আমরা কইছি একটা ভিডিও করিলাম, ভাইয়ে কিছু মনে করবা না, ভাইয়ে কইছইন আচ্ছা ওকে, ভাই ভিডিও করিলাউক্কা, কিছু মনে করতাম না। ওই দেখউক্কা গোয়ালাবাজারর অবস্থা, যে ভাই আইবে একবারে সাদা অই যিবো, মানে ধুইলে একবারে ধলা অই যিবো। এরান কি পরিমাণ ধুলো উড়ে। ওই দেখউক্কা তার কষ্ট।
1500 খাইছো ব্যাটারি।
ইস। তো গাইস, ভালা থাকবা, আর আমরার ভিডিও ভালা লাগলে like, comment, share করবা। তো আল্লাহ হাফিজ, বাই, টাটা।